বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা আমর গায়েব মুতাকাল্লিম মাজহুল নিয়ে আলোচনা করব। আমি এখানে আমর গায়েব মুতাকাল্লিম মারুফের সিগাগুলো একত্রিত করেছি। যেহেতু আমরা আমর গায়েব মুতাকাল্লিম মারুফ শিখে নিয়েছি, সেই বিবেচনায় এখানে যদি আমরা আমর গায়েব মুতাকাল্লিম মারুফের মধ্যে হালকা কিছু পরিবর্তন করি, তাহলেই আমাদের আমর গায়েব ও মুতাকাল্লিম মাজহুল বানানো হয়ে যাবে। শুধু আমরা কি করব? দুটি কাজ, আলামতে মুজারে জম্মা দিব, আইন কালেমা জবর না থাকলে জবর দিব। যেহেতু এখানে আইন কালেমা জবর আছে, সেজন্য আমাদের আর জবর দেওয়া লাগবে না, শুধু আলামতে মুজারে আমরা জম্মা দিব। তাহলে হলো কি? লিউফআল, লিউফআলা, লিউফআলু, লিতুফআল, লিতুফআলা, লিউফআলনা, লিউফআল, লিনুফআল। আমি আবারও বলছি, বাহাস আমর গায়েব ও মুতাকাল্লিম মাজহুল। লিউফআল, লিউফআলা, লিউফআলু, লিতুফআল, লিতুফআলা, লিউফআলনা, লিউফআল, লিনুফআল। ওয়াহিদ মুযাক্কার গায়েব, তাসনিয়া মুযাক্কার গায়েব, জামু মুযাক্কার গায়েব। ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জামু মুয়ান্নাস গায়েব। ওয়াহিদ মুতাকাল্লিম, জামু মুতাকাল্লিম। অর্থ, সে একজন পুরুষ কৃত হওয়া উচিত, তাহারা দুইজন পুরুষ কৃত হওয়া উচিত, তাহারা সকল পুরুষ কৃত হওয়া উচিত। সে একজন মহিলা কৃত হওয়া উচিত, তাহারা দুজন মহিলা কৃত হওয়া উচিত, তাহারা সকল মহিলা কৃত হওয়া উচিত। আমি একজন পুরুষ বা মহিলা কৃত হওয়া উচিত, আমরা দুজন পুরুষ বা মহিলা অথবা আমরা সকল পুরুষ বা মহিলা কৃত হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের বোঝার জন্য সহজ করে দিন।